মধ্যরাতে ফ্রিজ খুলে একটা বড় সাইজের হাঁস বের করে নিলাম। এটা অনেক বড় সাইজের একটা দেশি হাঁস, যদিও হাঁসটি আগেই ক্লিন করে আম্মু ফ্রিজে রাখছিল। আর এটা আমি এখন কেটে কুটে রান্না করবো। শীতে আমার সবসময় হাঁসের মাংস খেতে ইচ্ছে করে, তাই এখন মাঝরাতেই হাঁসের মাংসটা রান্না করবো। এখন বাজে প্রায় রাত একটা, তো আমি এখন হাঁসটাকে খুব ভালো করে ভিজিয়ে নিলাম। জানি না এটা কেটে কুটে রান্না করতে আমার কতক্ষণ লাগবে, হয়তো রাত তিনটাও বেজে যেতে পারে। তো যাই হোক, হাঁসটি ভিজিয়ে নর্মাল করে নিচ্ছি। এবার এটাকে আরেকটু পরিষ্কার করে নিতে, মানে হাঁসের গায়ে একটু কুচি লোম ছিল, তো এগুলো একটু বেছে নেব।
হবে।
আর এটা যেহেতু আগে আগুনে সেকা ছিল, এবার জাস্ট আমি এটাকে কেটে নেব। প্রথমে আমি ছুরি দিয়ে একটু কাটার ট্রাই করছিলাম। আমরা যেহেতু গরম চলে আসছে, তাই এখনই হাঁসের মাংস খাওয়ার মোক্ষম। যাই হোক, আমি প্রথমে এরকম বড় বড় পিস করে মাংসগুলো কেটে নিলাম।
সময়
এই বড় পিসগুলোকে আমি আবার বটি দিয়ে এরকম ছোট ছোট পিস করে কেটে, যাই হোক, এবার বটি নিয়ে বসে পড়লাম কাটার জন্য।
পরে নেব
আর একটু ছোট ছোট টুকরো করে হাঁসের মাংসগুলো কেটে, হাঁসের মাংস খাওয়া যতটা মজা তার চেয়ে অনেক বেশি কষ্ট হাঁস ক্লিন করা আর কাটা।
নেব
হাঁসটি যেহেতু আগে থেকেই ক্লিন করা ছিল, তাই আমার বেশি কষ্ট হয়। যাই হোক, অনেকটা সময় নিয়ে আমি হাঁসটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার হাঁসের মাংসগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিতে হবে।
হবে
তাছাড়া হাঁসের মাংস ধুতে অনেক বেশি টাইম লাগে। যাই হোক, মাংসগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, এরপর এগুলো খুব ভালো করে ধুয়ে নেব। আমি কলের নিচে দিয়ে হাঁসের মাংসগুলো খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নেব। তাই একটা পাত্রের মধ্যে হাঁসের মাংসগুলো ঢেলে নিলাম, আর এগুলো পানিতে অনেকটা ভালো করে ধুয়ে মাংসগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গেলে পানি ঝরিয়ে ঝরিয়ে আমি খাঁচির মধ্যে নিয়ে আমি হাঁসের মাংসগুলোকে প্রায় পাঁচ ছয় বারের মতো ধুয়ে নিছি, যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ পানি বেরিয়ে আসে।
নেব আর নিলাম।
এবার লাস্ট বারের মতো হাঁসের মাংসগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে নেব।
এসে
তো গাইস, মাংস কিন্তু ধোয়া একদমই হয়ে গেছে, আর মাংসগুলো ধোয়ার পর দেখতে খুবই সুন্দর লাগছে। এবার আমি হাঁসের মাংসগুলো সরাসরি রান্না করবো, তাই একটা প্যানের মধ্যে আমি এখানে কিছু মশলা কষিয়ে নিচ্ছি। মাংস রান্নাতে যা যা মশলাপাতি দরকার সবকিছু দিয়ে আমি এখানে কষিয়ে নিছি, তবে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে, কারণ হাঁসের মাংস ঝাল না হলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে।
বাড়িয়ে দিছে,
এটা যেহেতু দেশি হাঁসের মাংস, তাই একটু ঝাল করে রান্না।
এটা না
তো গাইস, মশলা কষানো একদমই হয়ে গেছে।
করব,
এবার আমি ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো এখানে দিই। আর মশলা কষানোর পর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল।
দিয়ে দিব,
তো যাই হোক, এবার আমি হাঁসের মাংসগুলো মশলার সাথে দিই। আর এটা যেহেতু বড় হাঁস, তাই অনেক পরিমাণ মাংস হয়েছে।
দিয়ে দিলাম,
আমি সবগুলো মাংসই আজকে ঝাল ঝাল করে রান্না করে, তাই সবটা মাংসই প্যানের মধ্যে দিয়ে দিলাম।
আর ফেলবো
আর এগুলো নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে নিতাম। আমি এখানে মাংসের সাথে হাঁসের পা, কলিজা, গিলা সবকিছুই নিচ্ছি।
হবে
আর স্কিনগুলো আমি মাংসের সাথেই রেখে দিচ্ছি, কারণ হাঁসের স্কিন খেতে আমার অনেক বেশি ভালো। হাঁসের মাংস রান্না করতে অনেক বেশি টাইম লাগে।
ভালো লাগে।
তো যাই হোক, এবার আমি নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মাংসগুলোকে মিশিয়ে নিই। এই হাঁসের মাংস থেকে অনেকটাই পানি উঠে আসবে, কারণ এগুলো যেহেতু ফ্রিজে ছিল। তো এবার হাঁসের মাংসগুলোকে খুব ভালো করে কষাতে হবে, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো হাঁসের মাংসগুলোকে রান্না করি।
দিতে হবে,
কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দেখলাম হাঁস থেকে অনেকটাই পানি উঠে আসছে।
করে নিলাম।
আর এই পানিটুকুতে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তাই আমি আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিই।
হবে,
তো একটু পর আবারও ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিতে হবে।
নিলাম,
আর এখনো মাংসগুলো খুব ভালো করে কষানো হয়নি, যেহেতু এখন একটু ঝোল রয়ে গেছে।
কষাতে
কষাতে কষাতে পানি যখন একদমই শুকিয়ে যাবে আর উপরে তেল তেল ভেসে আসবে, তখনই আমি এখানে ঝোলের জন্য, তো মাংস কষানোর কিন্তু এখন আর অনেকটা সময় বাকি, তাই আমি আরো কিছুটা সময় রান্না করে নিলাম।
পানি দেবো,
প্রায় আরো পাঁচ ছয় মিনিট রান্নার পর দেখলাম মাংসগুলো একদমই কষানো হয়ে গেছে আর উপরে এরকম তেল তেল ভেসে আসছে।
কষানো
কষানোর পর মাংস থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো যাই হোক, ঝোলের জন্য এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর আজকে হাঁসের মাংসটা যেহেতু একটু ঝোল করে রান্না করবো, তাই আমি আর একটু পানি দিয়ে দিলাম।
দিলাম,
তো যাই হোক, এবার পানির সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুটা সময় রান্না করে। কিছুক্ষণ রান্না করার পর আবারও ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে দিলাম।
নেব, দিলাম।
যেহেতু ঝোলটা ঘন হয়নি, তাই আমি আবারও একটু